যে অনেকেই জাদু টোনা হয়েছে বলে সন্দেহ করেন, যে আন্দাজে সন্দেহ করবেন না, সন্দেহ করে নিজের মধ্যে একটা মনস্তাত্ত্বিক একটা মানে সমস্যা তৈরি করবেন, বরং তার কিছু সাইন আছে, যদি সেই সাইনগুলো আপনারা এক্সপ্লোর করতে পারেন তাহলে বুঝবেন যে ব্ল্যাক ম্যাজিক হয়েছে এবং তার জন্য যে শরীয়তের যে ট্রিটমেন্টটা আছে সেটা আপনারা নিতে পারেন। একটা হলো যেমন হাজব্যান্ড ওয়াইফ হঠাৎ করে একে অন্যকে দেখতে পারছেন, অথচ তাদের মধ্যে একটা ভালোবাসার সম্পর্ক, একটা সুন্দর সম্পর্ক ছিল, তখন হঠাৎ এর কারণটা কি, তখন এটা ব্ল্যাক ম্যাজিক হওয়ার সম্ভাবনা। আর যদি এটা ঝগড়া থেকে আস্তে আস্তে বাড়ে তাহলে কিন্তু সেখানে ব্ল্যাক ম্যাজিক নয়, সেখানে আরও দেখতে হবে যে কেউ একজন হয়তো দুর্ব্যবহার করছেন এবং তখন তার পার্টনারের সাথে তার একটা ভুল ধারণা হতে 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 ক্ষিপ্ত হয়ে সেটা কোনো একদিন হয়তো ঝগড়ায় ফেটে পড়ে। তো সেটা কিন্তু ব্ল্যাক ম্যাজিক নয়। ব্ল্যাক ম্যাজিকটা দুজনেই খোলামেলা আলাপ করলে বুঝবেন যে না, আমরা একে অপরকে পছন্দ করি, কিন্তু এখন আর কারো কারো সহ্য হচ্ছে না, এটা ব্ল্যাক ম্যাজিকের একটা আলামত। ব্যাড স্মেল বা এরকম কিছু অনুভব করা ঘরের মধ্যে সারাক্ষণ। আরও কিছু সাইনের মধ্যে আছে যেমন পাগল পাগল ভাব হয়ে যাওয়া হঠাৎ করে, হ্যাঁ, আপসেট হওয়া খুব বেশি, এবং দুঃস্বপ্ন দেখা বেশি বেশি, এবং দুঃস্বপ্ন তার জীবনের আচরণে সব সর্বক্ষেত্রে তার উপর খুবই খারাপ প্রভাব ফেলছে ইত্যাদি, এগুলো ব্ল্যাক ম্যাজিকের কিছু আলামত। তারপরে স্বপ্নে দেখা যে হট সে একটা পাহাড় থেকে পড়ে যাচ্ছে বারবার, এরকম, এগুলো হচ্ছে যে ব্ল্যাক ম্যাজিকের কিছু আলামত। জিনে ধরার কিছু আলামত আছে। আমাদের দেশে অবশ্য অনেকেই সেটাকে জিনে ধরা বলতে চান না বা ভূতে ধরা বলতে চান না। ভূত শব্দটা এটা শরীরের কোনো পরিভাষা না, এটা আমাদের নিছক বাংলা পরিভাষা, যার অর্থ হচ্ছে খারাপ জিন। আর জিন কোনো কোনো লোককে টার্গেট করতে পারে, পুরুষ জিন মেয়েদেরকে অথবা মহিলা জিন কোনো পুরুষকে। সেক্ষেত্রে এপিলেপসি যেটাকে বলা হয়, অর্থাৎ জিনে ধরা, এই বিষয়টা ঘটতে পারে। কেউ যদি জিনের কোনো ক্ষতি করে ফেলে, জিনের খাদ্য নষ্ট করে, তখন জিন রেগেও কিন্তু মানুষকে ধরতে পারে। যদি আপনি খুব ভয় পান কোথাও গিয়ে, কারণ ভীত লোককে আমরা দেখেছি ইভেন কুকুরও কিন্তু তার একটা সাইকোলজি আছে, ঘেউ ঘেউ বেশি করে যদি আপনি বেশি বেশি ভয় পান। তো এই যে ভাবটা, এটা কিন্তু জিনের ক্ষেত্রেও, জিন জিনকে প্রচণ্ডভাবে আপনি জেনে হোক না জেনে হোক রাগিয়ে দিলেও সে আপনাকে ধরবে, আর যদি আপনি তাকে ভয় পান তাহলেও ধরতে পারে। আরও কিছু আলামতের মধ্যে আছে যেমন মানে মানে যেগুলো যেগুলো হয়তো কারণ হতে পারে আর কি, এই বিষয়গুলো আমরা এখানে এ করলাম। কম ঘুম হওয়া, তারপরে বেশি বেশি দুঃস্বপ্ন দেখা, রাত্র জেগে থাকা। রাত্র জেগে থাকা আসলে এটা আমাদের জন্য অসঙ্গত। আমরা অনেকে পড়ার কারণে রাত্র জেগে থাকি, অথচ শরীয়তের নির্দেশ হচ্ছে রাত্রে ঘুম ঘুমোতে যাওয়া, এবং তাতে করে শরীর শরীরের যে অবসাদগুলো আছে সেটা মিটে যায় এবং দিনে কাজের জন্য আমরা পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারি।